মর্নিং, কেমন আছো তোমরা সবাই? সবার আগে হ্যাপি সানডে। আজকে সানডে মানেই ছুটির দিন। যাই হোক, এখন ঘড়ির প্রায় দশটার কাছাকাছি। উঠেছি আজকে আমি আটটার সময়। আমার হাজব্যান্ডের অনেকটা গুণ বেড়েছে বলতে খুব ভালো হয়ে গেছে। সকালবেলা উঠে রবিবার করে আর আমাকে ডাকছে না, নিজের মতো উঠে চা খেয়ে নিচ্ছে। আর আমার ঘুম ভেঙেছে, আমাকে ডাকেও নি, আমার ঘুম ভেঙেছে সকাল আটটায়। যেহেতু অনেক রাতে ঘুমাই আর হাজব্যান্ড তো খুব তাড়াতাড়ি শুয়ে পড়ে, তা যাই হোক ছুটির দিন বলে ডাকেনি, তাই আর সব কাজ কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে। যে ব্রেকফাস্ট করছি, রুটি করছি। আগে হাজব্যান্ডকে টিফিন করে দিয়ে নিই, তারপরে আমি চা করব। সকালবেলা উঠে কি করেছি, এর জন্য আগে সব কাজ কমপ্লিট করে পুজো দিয়ে নিয়েছি, তাই কোনো চিন্তা নেই, এখন দেরি হলেও কোনো ব্যাপার নেই। তাই আজকে ছুটির দিন, সবার দিনটা খুব ভালো কাটুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি যে দিনটা যেন সবার ভালো কাটে। তাই এখন ব্রেকফাস্ট করব, রুটি আর ডিমের অমলেট। আমার জন্য না, আমার আমার হাজব্যান্ডই খাবে, কেননা আমি এত সকালে আমি ভারী খাবার খেতে পারি না। তাই ব্রেকফাস্টটা করে তারপরে আমার জন্য চা করবো। তাহলে কি বলতো, কোনো চিন্তা থাকে না, কোনো চিন্তা থাকে না। কেননা হাজব্যান্ড উঠেছে অনেক ভোরে, অফিস থাকলে হাজব্যান্ড এই সময় অনেক সকালেই ভাত খেয়ে বেরিয়ে যায়। তাই আজকে তো অনেকটাই লেট হয়ে গেছে, কেন অভ্যেস তার সকালে খাবার খাওয়ার অভ্যেস তো, তার জন্য আগে রুটিটা করে দিয়ে নিচ্ছি, তারপরে আমার চা করব। ঠিক তো চা নিয়ে চলে আসলাম আমার পছন্দের জায়গায়। যাই হোক, আজকের ওয়েদারটা দেখো, একদম মেঘলা ওয়েদার। কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে কদিন ধরেই। জানি না পুজোয় বৃষ্টি হবে কি না। যাই হোক, ছুটির দিন, এখন হাজব্যান্ড যাবে বাজারে, তারপরে বাজার করে নিয়ে আসবে, তারপরে রান্না করব। আজকে লেট হলেও কোনো ব্যাপার নেই, যেহেতু সব কিছু হয়ে গেছে। তবে এইটা এইটাই হয়তো মাছ রান্না, মাছই আনবে, কেননা আমাদের তো তোমাদের বলি যে সানডে মানেই যে মাংস আমাদের তা না, যেহেতু আমি চিকেন খাই না আর মাটনটা খুব কমই খাই, মাটন খাওয়াও নিষেধ আমার হাজব্যান্ডও আমারও, কিন্তু তাও খাই। এই ছেলে আসবে, ছেলে আসার পর তখন আর কোনো মানে সানডে বলে না, মানে তখন ও বলেই দিয়েছে মা এটা রান্না করে খাওয়াবে, ওটা রান্না করে খাওয়াবে। ছেলে যে কদিন আসবে মানে সে কদিন আমার রান্নাঘরেই বেশিক্ষণ সময় কাটাতে হবে, কেননা ওখানে তো কিছু সেভাবে খেতে পারে না, নিজে অতটা ভালো রান্নাও করতে পারে না, তারপরে কিনে খাওয়া তো ওইভাবে ওখানে অত মানে মানে বাঙালি খাবার সেভাবে বলে মা আছে আমাদের বাড়িতে, মানে আমি যেখানে থাকি সেখান থেকে অনেকটাই দূরে।
ঠিক আছে, চলো চা খেয়ে নিই। আজকে অনেকটা লেট হয়ে গেল আমার চা খেতে, এই ছুটির দিন বলি সব কিছু লেট। ঠিক আছে, এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, করছি মূলো দিয়ে ডাল। এই যে মূলো কেটে নিয়েছি, মূলো দিয়ে ডাল করব, মাছ করব, আর হচ্ছে আলু সিদ্ধ দিয়েছি। আর ইচ্ছা আছে একটু এই যে আলুর খোসা, এগুলো একটু পেঁয়াজ দিয়ে ভাজবো। তোমরা কেউ খাও? এই দেখো খুব ভালো লাগে, অনেক দিন খাই না, তাই আজকে ভেবেছি এটাই করব। পেঁয়াজ, রসুন, আদা কুচি, লঙ্কা কুচি সব কুচি সব কিছু দিয়ে ভাজবো। রোববার তো এমনিই দেরি হয়। ভাত ভাত ফুটে গেছে, মূলো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল করব। আজকে আর উচ্ছে করব না, এত কিছু খাওয়া যায় না, আমার বেশি পদ আবার ভালো লাগে না। ধনে পাতা এনে রেখেছে, দেখো নষ্ট হয়ে যাচ্ছে। এখন জিনিসের দামও বেশি, কিন্তু থাকছে না, একদিনের বেশি দুদিন থাকছে না, ফ্রিজে রেখে দিলেও কেন এরকম হচ্ছে কে জানে। এই দেখো, আর জল দিয়ে দিয়ে সবজিগুলোকে পুরো নষ্ট করে দিচ্ছে। এই দেখো এতগুলো ধনে পাতা রেখেছিলাম, এগুলো নষ্ট হয়ে গেছে দেখো। আর এইদিকে এইটুকুর দাম হচ্ছে পাঁচ টাকা। মূলোর ডালে একটু ধনে পাতা না দিলে একদম ভালো লাগে না। মূলোর ডালে একটু ধনে পাতা হবে তবে টেস্ট লাগে। মূলো দিয়ে যে কোনো জিনিস করলে ধনে পাতা না দিলে টেস্ট লাগে না। অনেক কাজ করলাম, সব কিছু বাজার থেকে নিয়ে এসেছে, ওগুলো সব গুছিয়ে নিলাম। এগুলো করতে করতে অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় সাড়ে বারোটা বাজে। সাড়ে বারোটা অলরেডি অলরেডি বেজে গেছে। হাজবেন্ড স্নান করতে গেছে।
ঠিক আছে, চলো রান্না বান্না করে নিই, তারপরে আসছি। রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে হচ্ছে মাছের ঝোল, এখানে আছে মাছের ঝোল, আর করেছি এই যে এখানে আছে আলুর খোসা ভাজা, এর মধ্যে আছে আলুর খোসা, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সব দিয়ে ভেজেছি। আর এখানে আছে মূলোর ডাল, এই যে, আর এই হচ্ছে ভাত, আর এখানে আলু সিদ্ধ মেখেছি শুকনো লঙ্কা ভেজে আর পেঁয়াজ দিয়ে। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ মেনু। এই এখন রান্না কমপ্লিট করে প্রায় পৌনে দুটো বাজে, এখন রান্না কমপ্লিট করে এইসব মুছে যেসব বাসন অনেকটাই মেজে রেখেছি, এগুলো করে তারপরে স্নান করতে যাবো। যতই রবিবার তাড়াতাড়ি করি না কেন, হাজব্যান্ডের স্নান হয়ে গেছে, যত দৌড়াদৌড়ি করি না কেন, তাড়াতাড়ি করার চেষ্টা করি না কেন, সেই আমার দেরি হয়ে যায়, প্রচুর দেরি হয়ে যায়। আর ভেবেছিলাম যে আর স্নান করবো না, কিন্তু রান্না করতে গিয়ে এতটা গরম লাগছে কি বলবো, রান্নাঘরে ঢুকলে না প্রচুর গরম লাগে, প্রচুর। এটা হলেই নামাবো। এই যে এখন স্নান করে আসলাম, এখন বাজে পাক্কা আড়াইটা। আমি এই জাস্ট আবার স্নান করলাম, এত গরম লাগছিলো, কিন্তু আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, স্নানের আগে দিয়ে এসেছি, অনেক দেরি হয়ে গেছে বলে তাকে খেতে দিয়েছি। সে তো একদম খিদে সহ্য করতে পারে না, তার স্নান হয়ে গেছে মানে তাকে খেতে দিতেই হবে। বলেছিল তাও যে তুমি স্নান করে আসো, মাথার মধ্যে একটা টেনশন থাকে। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। ভেবেছিলাম বৃষ্টি হচ্ছে বলে বোধহয় একটু গরম কমবে, একদম গরম কমেনি, ও বিভৎস গরম, ভ্যাবসা গরম, ভ্যাবসা। যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে একটু রেস্ট নিই, পরে আবার আসছি। এই দেখো এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, একটু দুই যা মিলে একটু বেরোচ্ছি, জায়ের একটু দরকার আছে, একটু মার্কেটে যাবে, কেনাকাটা আছে, তাই আমাকে ফোন করে বলল দিদি আসো, এর জন্য আমি রেডি হয়ে গেলাম। চলো যাচ্ছি।